ত্রিসন্ধ্যা বা নিত্যকর্ম কি? ত্রিসন্ধ্যা বা নিত্যকর্ম কেন করা হয় বা এর নিয়মই বা কেমন, কিভাবে পালন করতে হয় এই ত্রিসন্ধ্যা বা নিত্যকর্ম, আজকের ভিডিওটিতে আমরা সেই জিনিসটাই জানব। নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। ঠিক তেমনি আজকের ভিডিওটিতে আমরা জানতে পারবো ত্রিসন্ধ্যা বা নিত্যকর্ম কি এবং এটা করার সঠিক নিয়ম কি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। তো চলুন আমরা মূল ভিডিওটি দেখে আসি। ত্রিসন্ধ্যা বা নিত্যকর্ম করার নিয়ম। সূর্যোদয়ের কমপক্ষে আধ ঘন্টা আগে ঘুম থেকে উঠতে হবে। একে বলে ব্রাহ্ম মুহূর্ত ওঠা। ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে যাদের দীক্ষা হয়েছে তারা গুরু স্মরণ করে গুরু প্রদত্ত মন্ত্র এবং যাদের দীক্ষা বা মন্ত্র হয়নি তারা ঈশ্বরের যে কোনো নাম জপ করবেন। কমপক্ষে 108 বার করে যতবার বেশি করা যায় জপ করবেন ও ঈশ্বরের স্মরণ ও মনন করবেন। এটা হলো প্রথম সন্ধ্যা। এটা সূর্য ওঠার আধ ঘন্টা পর পর্যন্ত চলতে পারে। ঈশ্বর এক ও তার নানা নাম যেমন ওম, দুর্গা, কালী, লক্ষ্মী, সরস্বতী, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, রাম, কৃষ্ণ, রামকৃষ্ণ, হরিনারায়ণ ইত্যাদি। তাই উক্ত যে কোনো নামে তাকে ডাকতে হবে, একেই বলে জপ। আর তার রূপকে চিন্তা করাকেই বলে ধ্যান। এভাবে স্নানের পরে দুপুরে বা তার একটু আগে পরে একইভাবে কমপক্ষে 108 বার করে যতবার পারবেন জপ করবেন। এভাবে ঈশ্বরের নাম করা ও তার স্মরণ করা হলো দ্বিতীয় সন্ধ্যা। এভাবে সূর্যাস্তের আধ ঘন্টা পর থেকে শোবার আগে যে কোনো সময়, তবে সন্ধ্যা আরতির সময় করা বেশি উত্তম। একইভাবে 108 বা তার অধিকবার তার নাম জপ ও তাকে স্মরণ করতে হবে। এটি হলো তৃতীয় সন্ধ্যা। এভাবে ত্রিসন্ধ্যা করা একান্ত কর্তব্য। এছাড়াও শোবার সময়, ওঠার সময়, হাই তোলার সময়, হাঁচি কাশিতে সর্বদা তার নাম করতে হয়। মনে রাখতে হবে ঈশ্বরকে মহিলা, পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা শরীরের যে কোনো অবস্থায়, যে কোনো কালে, যে কোনো স্থানে, এমনিকি বাথরুমেও তার নাম মনে মনে করতে পারে। কারণ শ্রীমদ্ ভগবদ্ গীতার অষ্টম অধ্যায় 5 নম্বর শ্লোকে বলা আছে, অনন্তকালে চ মামেব শরণং মুক্তা কলেবরম ইয়া প্রয়াতি স মদ্ভাবম ইয়াতি নাস্তস্ত্র সংশয়।
অর্থাৎ মৃত্যুকালে বা দেহত্যাগকালে যে ঈশ্বরকে স্মরণ করে বা তার নাম করে, সে আমার ভাব অর্থাৎ ঈশ্বরকে প্রাপ্ত বা ঈশ্বর লাভ করে। মৃত্যু মানুষকে যে কোনো সময় গ্রাস করে, বলে কয়ে আসে না। তাই যে কোনো স্থানে, দেহের যে কোনো অবস্থায়, মন্দিরে, শৌচালয়ে, যে কোনো স্থানে তার নাম করা কর্তব্য। তাই সর্বদা এমনিকি শৌচকালেও ঈশ্বরকে মনে মনে ডাকা, স্মরণ করা যায়। সুতরাং যাদের দীক্ষা হয়েছে তারা তার গুরু নির্ধারিত ইষ্টমন্ত্র জপ করবেন। যাদের দীক্ষা হয়নি তবুও তারা ঈশ্বরের যে কোনো নাম জপ করতে পারে, যেমন ওম, দুর্গা, কালী, লক্ষ্মী, সরস্বতী, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, রাম, কৃষ্ণ, রামকৃষ্ণ, হরিনারায়ণ ইত্যাদি যে কোনো নামে ঈশ্বরকে ডাকবেন। সঙ্গে গায়ত্রী মন্ত্র জানা থাকলে সেটি পারলে জপ করা যায়। গায়ত্রী মন্ত্র নিচে দেওয়া হলো। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। গায়ত্রীর অর্থ ভূর ভূর স অর্থ স্বর্গ, মর্ত, অন্তরিক্ষ, ব্রহ্মাণ্ড, যার থেকে উৎপন্ন হয়েছে সেই জ্যোতির্ময় পরমাত্মার ধ্যান করি। আমাদের বুদ্ধি পরমাত্মার দিকে পরিচালিত হোক। সর্বদা জানবেন, পূজার চেয়ে নাম জপ বা নাম করা বড়, তার চেয়ে ঈশ্বরের ধ্যান করা আরও বড়। তাই জপ ধ্যান অবশ্যই কর্তব্য, তবে বিশেষ দিনে পূজা করা কর্তব্য। জপ ধ্যান সর্বদা কর্তব্য। তাছাড়াও শয়নকালে বা ওঠার সময়, হাঁচি কাশি, হাই তোলা, যে কোনো সময় যে কোনো কর্মের শুরুতে ও শেষে তার নাম করা কর্তব্য। যেমন গা মোড়াবার সময় রাম রাম, হরি বল, দুর্গা দুর্গা, হরে রাম হরে কৃষ্ণ ইত্যাদি। তাকে হরি ওম তৎসৎ নামেও ডাকা যায়। আমাদের নিজ নিজ ব্যবসা ক্ষেত্রে, কর্মক্ষেত্রে ও যানবাহনে চলাচলে সর্বত্র বসে বা হাঁটতে হাঁটতে ত্রিসন্ধ্যার সময় হলে মনে মনে ঈশ্বরকে ডাকতে পারি, নাম করতে পারি। তাই এখন থেকে আমাদের সকলের স্লোগান হোক, সম্প্রদায় যার যার, সনাতন ধর্ম সবার, ইষ্ট যার যার, সৃষ্টিকর্তা সবার। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ত্রিসন্ধ্যা কি এবং কিভাবে এটা পালন করতে হয় সেটার সঠিক নিয়ম আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানানো হলো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। হরে কৃষ্ণ।